কিন্তু সাহাবায়ে কেরাম তোমাদের থেকে উত্তম ছিল। কেন? এর কারণও তিনি বলে দিয়েছেন যে কানু আজহাদা ফিদ দুনিয়া ওয়া আরগাবা ফিল আখিরাহ, যে সাহাবায়ে কেরাম তোমাদের থেকে শ্রেষ্ঠ হওয়ার কারণটা কি ছিল? সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের বরকতে তাদের অবস্থাটা এমন হয়েছিল যে তারা দুনিয়া বিমুখ ছিলেন এবং আখিরাতের প্রতি তারা অধিক আগ্রহী ছিলেন। তারা সকল কাজে আখিরাতকে উদ্দেশ্য রাখতেন, আখিরাতকে সামনে রাখতেন। সাহাবায়ে কেরাম এবং আমাদের মধ্যে পার্থক্যটা একটা উদাহরণ দিয়ে আমরা বুঝি। বর্তমান জমানার যারা ছাত্র, এরাও লেখাপড়া করে, আগে যারা পড়াশোনা করেছে ওনারাও লেখাপড়া করেছে। বর্তমান জমানার ছাত্রের মধ্যে আর আগেকার দিনে যারা লেখাপড়া করেছে তাদের মধ্যে পার্থক্যটা কি দেখেন। আগেকার দিনে যারা লেখাপড়া করেছে এরা লেখাপড়া করতো, পাশাপাশি খেলাধুলাও করতো। বর্তমান যুগে যারা আছে এরাও লেখাপড়া করে, পাশাপাশি খেলাধুলাও করে। কিন্তু উভয়ের মধ্যে বিরাট বড় একটা পার্থক্য রয়েছে। পার্থক্যটা হলো এই যে আগেকার দিনে যারা ছিল ওনারা করতো লেখাপড়া, কিন্তু ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে সুযোগ পেলে আসরের পরে এরা খেলাধুলা করত। মূল কাজ ছিল লেখাপড়া করা। আর বর্তমান জমানার যারা ছাত্র এরা করে খেলাধুলা, মাঝে মধ্যে সুযোগ পেলে তারা লেখাপড়া করে। এটাই তাদের সাহাবায়ে কেরাম এবং আমাদের মধ্যে এরকমটাই পার্থক্য যে সাহাবায়ে কেরাম তারা ওনারা করতেন আখিরাত, মাঝে মধ্যে সুযোগ পেলে তারা দুনিয়ার কাজকর্ম করতেন। আর আমরা করি দুনিয়া, মাঝে মধ্যে সুযোগ পেলে আখিরাতের কাজ করি। তবে